প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি খড় ও ঘাস কাটার মেশিন, কিছু চায়না খড় ঘাস কাটার মেশিন এবং কিছু ইন্ডিয়ান খড় ও ঘাস কাটার মেশিন সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তাই আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তাহলে আরও নতুন নতুন আপডেট মেশিন আপনি সহজে আপনার মোবাইলে পেয়ে যাবেন এবং মেশিনটি ক্রয় করতে পারবেন, আধুনিক মেশিন। প্রথমে যে মেশিনটা খড় কাটছিলাম আমরা চায়না মেশিনটা, এবার যেটা খড় কাটছি এটা ইন্ডিয়ান মেশিন। এই মেশিনগুলো চায়না এবং ইন্ডিয়া দুইটা কোয়ালিটি আসে। এখন যেটা খড় কাটছি এটা হলো আমরা ইন্ডিয়ান টাটা 67 মডেলের মেশিন। এটা দুই ব্লেডের মেশিন, এটা মাইল স্টিল বডির। এটা ছোটো খামারেরা এই মেশিনগুলো নিতে পারেন। এগুলোর দাম অনেক কম, এটা 18,500 টাকা দাম। মোটরগুলো RFL Gazi ACI, 1 বছর আপনার সার্ভিসিং আছে মোটরগুলোতে, 1 থেকে 2 বছর। আপনি যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন এবং ব্লেডগুলো অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড এবং এর গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে করা আছে। আর পাশে যেটা দেখছি এটা হলো কভারযুক্ত বা ঢাকনাযুক্ত। যারা সামনে ব্লেড দেখে ভয় পান বা খড়গুলো একটু ছিটে পড়ছে বলে একটু সমস্যা মনে করেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। আমাদের এই মেশিনটি এক জায়গায় খড়গুলো গুছিয়ে পড়ছে, ব্লেডগুলো 100% সেফটি আকারে আছে। এটাও টাটা 67-এর কভারযুক্ত মেশিন। এটাও তিন রকমের মোটর আছে, RFL Gazi ACI, 2 বছর ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে বাসায় গিয়ে লোক ঠিক করে দিয়ে আসবে। এটা সম্পূর্ণ মাইল স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না। এবং এর যে গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে করা আছে। ব্লেডগুলো অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড। ওই ঢাকনাযুক্ত মেশিনটার দাম পড়বে আপনার হলো 22,500 টাকা। আর এখন যে মেশিনটা আপনার দেখাচ্ছি এটা হলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন। এটা এক মেশিনে ডাবল কাজ, একটাতে খড় ঘাস কাটছে দেখেন, আর একটাতে আপনার গম ভুট্টা ভাঙবে। এই মেশিনটি সম্পূর্ণ 4 ঘোড়া মোটর এবং 1 বছর সম্পূর্ণ সার্ভিসিং আছে। মেশিনগুলো কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। 4টা চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন। ঘন্টায় 1 টন পর্যন্ত খড় কাটতে পারবেন। আর এই যে আমরা গম দিয়ে দিয়েছি দেখেন, একদম পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। এর মধ্যে গম দিবেন, ভুট্টা দিবেন, তারপরে ধান দিবেন, খোল দিবেন, যা করবেন সব পাউডার এবং আদা ভাঙা এবং সুজি আকারে বের করতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি বের করতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই। এই যেখানে একবারে পাউডার হয়ে বের হয়েছে, এটা আপনি রুটি বানিয়ে বাসায় নিয়ে গিয়ে খেতে পারবেন। এই মেশিনগুলোতে আপনারা সম্পূর্ণ কম্বাইন সিস্টেম, একসাথে দুইটা মেশিন পেয়ে যাবেন। এটা দাম পড়বে হলো 48,000 টাকা। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই টাটা মেশিন এবং কম্বাইন্ড মেশিন দুইটা আমাদের কাছে আছে। কম্বাইন্ড মেশিনগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, আর এই যে টাটা মেশিনগুলো এগুলো হাই কোয়ালিটি, কিন্তু খড়গুলো একটু স্লো স্লো কাটে। আর টাটা আর চায়না মেশিনগুলো খড়গুলো হাই স্পিড কাটে। এবার এটাকে খড় কেটে দেখালাম, এটা ঘাস কেটে দেখাচ্ছি। এগুলোতে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন, নরম ঘাস বলেন, সব ঘাস কাটতে সক্ষম এবং খুব সহজে কাটবে। প্রতিটা মেশিন হলো 2 ব্লেডের, আপনি 2 ব্লেডেও কাটতে পারবেন, আবার 1 ব্লেডেও কাটতে পারবেন। খড়ের সাইজ আপনি হাফ ইঞ্চি 1 ইঞ্চি করতে পারবেন, দুইটা সাইজের। আর একটা দেখাচ্ছে চায়না সিঙ্গেল খড় ঘাস কাটা মেশিন। এটাতে শুধু খড় ঘাস কাটাই যাবে সিঙ্গেল। এটা সম্পূর্ণ নতুন আপডেট 2024 মডেলের মেশিন। এর চাকাগুলো এবং পায়ের স্টাইলগুলো একটু ব্যাকা অন্য স্টাইলের মেশিন। এটা সম্পূর্ণ আপডেট মেশিন। এটা 3.5 ঘোড়া মোটর। এটা ঘন্টায় 1 টন খড় কাটবে। এটা ওজন হলো প্রায় 78 কেজি। এটা অনেক হাই কোয়ালিটি মেশিন। এই মেশিনটা আপনারা নিতে পারেন। এই মেশিনটার দাম পড়বে হলো 32,000 টাকা। এটা আগের সাইড নতুন মডেলের মেশিন। এটার এর ওয়েটটা বেশি, এর শিটগুলো অনেক হাই কোয়ালিটি মোটা। এর কম্বাইন্ড মেশিন যাদের আরও বড় দরকার, একসাথে সব কাজ করতে চান, তারা কম্বাইন্ড মেশিনটা নিতে পারেন। এটা দাম পড়বে আপনার আগেই বলে দিলাম 48,000 টাকা পড়বে। এটা মোটর 4 ঘোড়া। প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের এই চায়না মেশিনগুলোতে 1 বছর সার্ভিসিং আছে। কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দেবে, কোনো ঝামেলা আপনি পড়বেন না। অন্য জনের থেকে মেশিন নিলে এরকম সমস্যা আপনি পড়তে পারেন।